এই দেখো বন্ধুরা, এই দেখো আসছে পুরোটা।
হ্যাঁ,
এই যে বড় আসছে নাকি ছোট?
ওই তো ঠিকই আছে।
এই যে জলের জারটা কেনা হলো এই মাত্র, যে আমরা কেনা জল খাই সেই জারটা ভেঙে গেছে, সেই জন্য এই সিস্টেমের কেনা আনলো। এবার দেখো এই যে সিস্টেমটা আমি বলেছি এরকম বড় মুখ হলে ভালো হতো বলতাম, তো বলছে এরকম পাওয়া যাচ্ছে এখন নাকি। এই যে এখানে হাত ঢুকিয়ে আমি পরিষ্কার করতে পারবো অনায়াসেই, যেটা আগের জারগুলো কিন্তু সম্ভব হতো না। হাত ঢুকিয়ে পরিষ্কার করা যাবে, তারপরে এভাবে ঢেকে রাখা যাবে, আর দুখানা জার লাগবে না, একটাতেই হয়ে যাবে। আর এই যে কল সিস্টেম আছে, কল এখান দিয়ে যেমন মানে একটার মধ্যে সব। আগে যেমন কলের জন্য আলাদা একটা জার কিনতে হতো, আর ওইটা ভেঙে গেছে, তোমাদের দেখাচ্ছে কীরকম ভেঙে গেছে, দেখো সুন্দর রঙটা, খুব পছন্দ হয়েছে এই জিনিসটা আমার। এই সিস্টেমটা আমার ভালো লেগেছে সব থেকে, যে আমি নিজে হাত ঢুকিয়ে পরিষ্কার করতে পারবো। তো চলো এই যে এই সিস্টেম দেখাচ্ছে, পুরোটা দেখাও।
হুম, দেখা যাচ্ছে।
এই দেখো এটা ভেঙে গেছে, কীরকম মুখটা পড়ে ভেঙে গেছে, রাস্তায় পড়ে জল সমেত আনছিল সাইকেলে করে, তো পড়ে মুখটা পুরো ভেঙে গেছে। তো এইটা কদিন ধরেই ভাবছিলাম কিনবো, ঠিক সেই মুহূর্তে যখনই ভাবছিলাম কিনবো সেই মুহূর্তে এটা ভেঙে গেল। এটা পরিষ্কার করতে খুব সমস্যা হতো আমার, এর ভিতরে কাগজ মানে নিউজ পেপার ঢুকিয়ে তারপর ভিজিয়ে রাখতে হতো, তারপর অনেক ঝাঁকাতে হতো, অনেক সমস্যা হতো আর কি। তো এইটা এখন কেটে এখান থেকে কেটে বাদ দিয়ে দেবো, তারপর এটাকে গাছ লাগাবো এর মধ্যে মাটি দিয়ে। এটা এখন বাতিল, এইটা থাকবে, এটা ভালো আছে। তো এই যে দুখানা লাগতো আগে, আর লাগবে না এখন, এই একটাতে জল আনলেই হয়ে যাবে। তো সিস্টেমটা ভালো না বলো? তো এখন এটাকে ধোবো ভালো করে, ভিতরটা বাইরেটা ভালো করে ধোবো, তারপর এটাতে করে জল আনবো। তো জল আনার পর তোমাদের সাথে আবার শেয়ার করছি। আপাতত এটাকে ঢেকে রাখি জলটাকে। এখন জল ভর্তি করে এনেছে পুরো, আমি খুব খুশি আজকে এই জারটা পেয়ে। তো যাই হোক, ফাইনালি জারটা ঘরে এলো আমি যেরকম চেয়েছিলাম। আর এটা এবার বাতিল, এটা অনেক দিন ব্যবহার করলাম। আর এই যে এটা আগে লাগতো, এটা রেখে দেবো। এটার মধ্যে জল যখন অল্প জল থাকবে তখন এর মধ্যে ঢেলে নেবো, তারপর এটা আনতে পারবে ভরে, সেই জন্য এটাও থাকবে। এটাকে ধোবো, ভালো করে পরিষ্কার করে ধোবো। কি ভালো লাগছে না বলো? আর আজকে সকালবেলা এত মেঘ করেছিল, ভাবলাম বোধহয় আজকে বৃষ্টি হবে, কিন্তু শেষমেশ দেখো কত রোদ উঠলো। যখন ঘুম থেকে উঠেছিলাম পুরো মেঘলা। আর ওই দেখো আমার জবা গাছে কত জবা ফুল ফুটেছে, এই দেখো আরও ফুটেছে ওইদিকে।
আর এই যে লাউ শাক, আজকে তো হবে না, কালকে রান্না হবে। লাউ শাক দিয়ে গেল একটা বৌদি, তোদের মানে জমির চাষ করা লাউ শাক, একদম ফ্রেশ লাউ শাক। এটা প্যাকেটে ভরে ফ্রিজে রেখে দেবো, তারপর করব রান্না কালকে। আর এই যে হাজব্যান্ড আটা নিয়ে এসছে, আটাটা বাড়ন্ত ছিল, আটা নিয়ে এসছে। এই দেখো, এই যে ভোলা মাছ এনেছে আজকে বাজার থেকে, ছোটো ছোটো ভোলা মাছ। এটা আমি আজকে রান্না করব, ঝাল করব। ভোলা মাছটা ধুয়ে পরিষ্কার করে অল্প নুন মেখে রেখেছি, এখনও হলুদ দিইনি। আর এই যে পটল, দাঁড়া হাতটা ধুয়ে নি। পটল ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবার জল দিয়ে ভিজিয়ে রেখেছি। একদম কচি কচি পটল, এগুলোকে কি মাচার পটল বলে মনে হয়, এগুলোতে দানা হয় না একদম। তো আমার হাজব্যান্ড যখনই আনে না এই পটলগুলো আনে, দানা হলে সেই পটল খাবে না। এই পটলগুলো কাটবো, কেটে আর ধোবো না, কারণ অনেকবার ধুয়েছি গোটা অবস্থায়, তাহলে না পটল জল জলে লাগে খেতে। আর এই যে দেখো বেগুন কেটে রেখেছি, নিম বেগুন বানাবো। আর দেখো একটা বেগুন কত মানে পোকা বেগুন, আমি বলেছি নিম বেগুনের জন্য পোকাওয়ালা বেগুনই আনবে, তো এত পোকা ভাবতে পারিনি। দেখো কত বাদ দিয়ে বাদ দিয়ে বাদ দিয়ে একটা বেগুনে কিছুই পাইনি, দুটো দেড়খানা বেগুন কেটেছি এখানে। আর এই যে এতটা রেখে দিলাম, কালকে লাউ শাকে দেবো বেগুনগুলো। এটা এতটা পোকা হয়েছে। তো এই বেগুনটা কতটা পোকা, একটা বেগুন এনেছে পুরোটাই পোকা, ওটা বাদ দিয়ে দিয়ে দেড়খানা নিয়েছি।
হ্যাঁ, ওরা ঠিক আছে।
এটা তুমি যদি নাও আনো কালকে আমি লাউ শাক এইটুকু দিলেও হবে, তাই জন্য আমি বাঁচিয়ে রাখলাম।
এই যা। হ্যাঁ, দিয়ে দে তাহলে।
অত তো লাগবে না। এটা কি কানা?
হ্যাঁ, খুব ভালো বেগুন।
আবার কানা বেগুন এনেছে, যাই হোক থাক, এটা ফ্রিজে রাখতে হবে।
হ্যাঁ গো, খুব কাস্টমার, খুব কাস্টমার।
ওটা যে নিম পাতা ছাড়ালাম, নিম বেগুন করব, কচি কচি নিম পাতা আমাদের বাড়ির গাছের। এইগুলো বড়গুলো রেখে দেবো। আজকে তাহলে নিম বেগুন ভাজা হবে, আর আলু পটলের তরকারি হবে, আর হবে ভোলা মাছের ঝাল। এই আজকে মেনু। সবচেয়ে ভালো লাগছে এই জারটার জন্য আমার। ঘরে নতুন কিছু আসলে মনটা যেন ভালো হয়ে যায়, সেটা দাম যাই থাক, নতুন জিনিস তো, তাই না? চলো রান্নাটা সেরে ফেলি, অনেক বেলা হয়ে গেছে, 11টা 20 বাজে।